17 শতকের অসমাপ্ত মুঘল দুর্গ লালবাগ কেল্লাটি গর্বিতভাবে দাঁড়িয়ে আছে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা শহরের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে। এটি 400 বছরের মুঘল ইতিহাসের সাক্ষী বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ। লালবাগ কেল্লার ইতিহাস অনুসারে মুঘল সম্রাট শাহজাহানের নাতি এবং আওরঙ্গজেবের তৃতীয় সন্তান সম্রাট আজম শাহ বাংলার সুবেদার হওয়ার পর 1678 সালে লালবাগ কেল্লার নির্মাণ কার্যক্রম শুরু করেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হওয়ার আগে তিনি 15 মাস বাংলায় অবস্থান করেন। তারপর আওরঙ্গজেব তাকে দিল্লিতে ডেকে পাঠালে মসজিদ ও দরবার হলের কাজ বন্ধ হয়ে যায়। কেল্লার প্রাণকেন্দ্রে অবস্থিত দোতলা বিশিষ্ট এই ভবনটি আজম শাহ নির্মাণ করলেও এটি সুবেদার শায়েস্তা খান ব্যবহার করতেন। নিচতলায় শায়েস্তা খান বসবাস করলেও উপরের তলাটি বিচার কার্যক্রম সম্পাদনার জন্য ব্যবহার করা হতো। শায়েস্তা খাঁর বাসভবন ও দরবার হল বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়: মসজিদ, পরিবিবির সমাধি ও দেওয়ান-ই-আম। সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গপ্রাচীর। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অনন্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। দক্ষিণের দুর্গপ্রাচীরে নির্দিষ্ট ব্যবধানে পাঁচটি বুরুজ ছিল, উচ্চতায় দুই তলার সমান, এবং পশ্চিমের দুর্গপ্রাচীরে ছিল দুটি বুরুজ, যার সবচেয়ে বড়টি ছিল দক্ষিণস্থ প্রধান প্রবেশদ্বারে। বুরুজগুলোর ছিল একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ। কেল্লাটির কেন্দ্রীয় এলাকা দখল করে তিনটি প্রধান ভবন। পূর্বে দেওয়ান-ই-আম ও হাম্মামখানা, পশ্চিমে মসজিদি ও পরিবিবির সমাধি। দুটোর মাঝখানে এক লাইনে কিন্তু সমান দূরত্বে নয়, নির্দিষ্ট ব্যবধানে কয়েকটি ফোয়ারা সহ একটি পানির নালা তিনটি ভবনকে পূর্ব থেকে পশ্চিমে ও উত্তর থেকে দক্ষিণে সংযুক্ত করেছে। পরিবিবির সমাধি। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরিবিবির সমাধি।